মোহাম্মদ হায়দার আলী, পেশা আমার শিক্ষকতা। আমার শখ যে আমি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছি, তো আমি চিন্তা করলাম যে উদ্ভিদ তো মানুষের চরম এবং পরম বন্ধু, অক্সিজেন দেয়, আমরা কার্বন ডাইঅক্সাইড ছেড়ে ছেড়ে গ্রহণ করে। তো আমি চিন্তা করলাম যে বাগান করা আমাদের উচিত এক শিক্ষক হিসাবে। আমি বিভিন্ন প্রজাতির ফল যেমন মিষ্টি তেঁতুল আছে, ডুকাট আছে, ডুরিয়ান, রামবুতান, তারপরে হলো সূর্য ডিমের আম, বানানা কিং, ব্ল্যাক স্টোন, তারপরে হলো কিউজাই, কাটিমন, বিভিন্ন প্রজাতির আম, তারপরে কমলা, আপেল,
চলুন আমরা কিছু
শরীফার গাছ, বহু প্রজাতি, প্রায় 60-65 প্রজাতির ফলের গাছ আমার শখ করে লাগানো। মানুষে খাবে, আমিও খাবো, বা ভবিষ্যতে এটা দেখবে ইয়াং জেনারেশন যে আসলে বাগান করলে বাগান কেমন, বাগানটা আসলে মানুষের জন্য কত সৌন্দর্য বা আরামদায়ক হয়, সেই জন্য এই বাগান আমার করা আর কি।
চলুন আমরা তাহলে একটু গাছগুলো সম্পর্কে পরিচিতি নেই আপনার।
বাবা, আমি কথা বলি।
চলুন।
এই যে আপনি দেখছেন যে এই গাছ, এটা তেঁতুলের গাছ, এটা কিন্তু মিষ্টি তেঁতুল, দেশি তেঁতুল আপনারা ভাবে থাকবেন, কিন্তু আসলে না, মিষ্টি তেঁতুল এটা, এটা মিষ্টি তেঁতুলের গাছ।
আচ্ছা,
এবারে আসবে ফল, ফুলও আসছে কিছু, আমরা দেখেছি ফুল আছে ওখানে ভিতরে, ফল এবার আসবে মিষ্টি তেঁতুলের। আর পাশে এই যে এই গাছ দেখছেন, এটা হলো সূর্য ডিমের আম। আপনারা নেটে সার্চ দিলেও দেখতে পাবেন, 6000 টাকা কেজি আম সূর্য ডিম। এবার আমার আম আসছিলাম এই কিছুদিন আগে নামাই নিছি, এই যে তার এইগুলো থেকে আপনারা দেখলে দেখতে পাবেন আমরা আম এবার নামাই নিছি গাছে থেকে আম, তার বোটায় যে আছে এই সূর্য ডিম। আর এই সাইডে আছে আবার ব্যানানা কিংয়ের আম, এই যে এটা এখনো নামাইনি, এই যে বানানা কিং আম, আমটা বেশ সুন্দর এবং খেতেও বেশ মজাদার বটে, সুন্দর আম।
বানানা কিং, অনেক সুন্দর আম। এটা কোন কোন দেশের?
এটা কোন দেশ থেকে এটা আমি ঠিক বলতে পারছি না, তবে বানানা কিং আম নামেন আম।
দেখুন কত সুন্দর সুন্দর এই যে আমগুলা এইভাবেই গাছের ভিতরে ঝুলে থাকে, এই যে এভাবে ঝুলে থাকে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর আম, বানানা কিং। ওনার কাছে এরকম আরো হরেক রকমের আমের জাত রয়েছে। আমরা একে একে সব জাতগুলো দেখব এবং ওনার সাথে কথা বলবো। চলুন আমরা সামনের দিকে যাই, আরেকটি গাছ সম্পর্কে জানি।
আর
এই বাগানটাতে অনেক ধরনের গাছ লাগানো আছে।
এই যে দেখছেন, এটা হলো ব্ল্যাক স্টোন, এটা আমেরিকার আম, পাথরের মতনই হবে, গাছ লাল, আমও লাল,
এটা আমেরিকান ব্ল্যাক স্টোন।
ব্ল্যাক স্টোন আম। জি জি,
ওরে বাবা রে বাবা, এটা আপনি কোথা থেকে সংগ্রহ করলেন এই গাছটা?
আমি এটা ঝিনাইদহ থেকে আনছি, ঝিনাইদহ থেকে আনছি।
ঝিনাইদহ থেকে। ঝিনাইদহ উনি কি গাছে ফল ফুল ফলাইছে?
জি জি জি, দেখে দেখে, জি জি, দেখে আমি
আপনি দেখছেন ওনার বাগানে যায় ফল? যাই হোক, বুঝতে পারতেছেন যে উনি আসলে খুব শৌখিন মানুষ। উনি ব্ল্যাক স্টোন আম গাছ নিয়ে এসেছে, আমেরিকান আম গাছ, যেটা আমাদের বাংলাদেশে আসলে অনেক দুষ্প্রাপ্য। উনি সেটা করেছে।
হ্যাঁ হ্যাঁ,
চলুন সামনের দিকে যাই আর একটু দেখি।
এই যে এটা কাটিমন আম, 12 মাসি কাটিমন, 12 মাসি আম।
এটা কি নাম? কাটিমন।
এটা ধরেছে গাছ আমার এখানে আছে মোটামুটি গোটা 10-15টা রেখেছি আমি কাটিমন আম। এই যে আম,
কাটিমন আম। এটা কতটুকু হয় ওজন?
এটা আপনার মোটামুটি কেজিতে ধরেন যে এই 6টা 5টা লাগবে এক কেজিতে।
6টা 5টা 1 কেজিতে।
জি,
বাংলাদেশে এটার দাম কীরকম?
এটা ডাল সিজনে পাওয়া আম তো, এই আমের দাম মোটামুটি এই দেশি আম যখন আমরা বেশি 50-60 টাকা কেজি, তখন এটা মোটামুটি 150 120 এইরকম দাম।
150 120।
জি।
আচ্ছা চলুন আর একটু অন্য ইটাতে দেখি। এই যে
তারপরে এই যে এটা হলো আলু বোখরার গাছ। এটা হ্যাঁ, আপনারা এটা এক প্রকারের ওষুধি গাছ, আমার শখ করে নিয়ে আসা।
আলু বোখারার গাছ, দেখেন আলু বোখারি গাছ এক ওষুধি গাছ। উনি শখ করে এই বাগানে অনেক রকমের গাছ রেখেছে।
হুম,
আমরা চেষ্টা করব সব গাছগুলোর কাছে যাওয়ার এবং ওনার আপনাদের দেখানো।
সেই সূর্যডিম আম।
এই যে দেখুন সূর্যডিম আম। আসলে উনি এখন জিনিসটা গিফট করবে। উনি যেহেতু গিফট করতে চাচ্ছে, আমি জিনিসটা আমার ছেলেকে দিয়ে গ্রহণ করতে চাচ্ছি।
আসো মামা,
আমার ছেলেও আমার সাথে এসেছে। আসো বাবা আসো, তাড়াতাড়ি আসো। এই যে আমটা নাও মামার কাছ থেকে, নাও নাও, কত সুন্দর আম, নাও।
এই যে ছোট্ট একটা মাসুম শিশু, আমি একে আমটা উপহার দিলাম আমার।
এই ছোট দেখুন, একটা ধন্যবাদ দাও, বলো।
হ্যাঁ,
Thank you.
ও ধন্যবাদ,
অসংখ্য ধন্যবাদ আমার ছেলেকে আমটা দেওয়ার জন্য। দেখুন আমি যদি আমটা দেখাই কত সুন্দর বাবা, আমটা উপরের দিকে ধরাও, ধরো বুটো ধরে। এই দেখেন কালারটা কি আপেল কালারের আম। যেহেতু আমার ভাগ্যে হয়েছে, আমিও তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আম আমাকে গিফট করার জন্য। ঠিক আছে, চলুন আমরা সামনের দিকে যাই আরও।
ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।